আপনারা এই blender টা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1800 ওয়াটের মধ্যে। একটা ছোট বাটি থাকবে যেটা শুকনো মশলা করার জন্য, এটা হচ্ছে 500 গ্রাম ক্যাপাসিটি। এখানে হচ্ছে গিয়ে আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, যত রকমের শুকনো মশলা রয়েছে সব রকমের শুকনো মশলা আপনারা এখানে করতে পারবেন। এই ঢাকনাগুলো রয়েছে কিন্তু আপনার ওয়াটার কালার। ওয়াটার কালার বলতে যেটা আমরা বুঝি যে ভিতরটা ক্লিয়ারলি দেখা যাবে। এটা হচ্ছে সব রকমের আদা রসুন পেঁয়াজের পেস্ট, মশলা, মাংসের কিমা এগুলো করার জন্য। এরপরে পাবেন হচ্ছে একটা জুস লাচ্ছি করার জন্য 1.5 লিটারের একটা বাটি, এবং হচ্ছে গিয়ে ভিতরে ব্লেডের সংখ্যা রয়েছে 6টা। এগুলো অনেক হাই কোয়ালিটির স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। যদি আপনি 50 বছরও এগুলো মরিচা আসে, আমার জিনিস আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে এটা ব্যাক করে দিব ইনশাল্লাহ। আর এই মোটরটাতে আপনি পেয়ে যাবেন 3টে স্পিড, 1 2 3। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি miyako Trade International পক্ষ থেকে আমি বাবু ভাই বলছিলাম। আপনারা আজকে একটা blender নিয়ে কথা বলবো। যদিও miyako Blender সম্বন্ধে কিন্তু সবারই টুকটাক আইডিয়া রয়েছে। miyako Blender কিন্তু আজকে থেকে না, প্রায় 30 বছর আগে থেকেই কিন্তু miyako Blender বাজারে রয়েছে। তো আজকে এই blender টা নিয়ে স্পেশালি কথা বলবো, তার কারণ হচ্ছে এরকম হাই ওয়াটের মধ্যে বাসাবাড়িতে ইউজের জন্য এর আগে কিন্তু আমাদের কোনো blender ছিল না। আপনারা এই blender টা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1800 ওয়াটের মধ্যে। 1800 ওয়াট ফার্স্ট টাইম আমাদের blender পেয়ে যাচ্ছেন 1800 ওয়াট, যেটা হচ্ছে বাসাবাড়ির জন্য। বাসাবাড়ির জন্য এর আগে কিন্তু 1250 1400 ওয়াট পর্যন্ত এসেছে, কিন্তু বাসাবাড়িতে এখন যেটা হচ্ছে সবাই কিন্তু কমার্শিয়াল পারপাস ভাবেই ব্যবহার করে। দেখা গেছে আপনি সবাই কিন্তু 1 কেজি আদা রসুন, 2 কেজি আদা রসুন, 3 কেজি, 5 কেজি পর্যন্ত আদা রসুন একসাথে করে ফ্রিজে রেখে দেয়। সো একটু হেভি কাজের জন্যই কিন্তু স্টিল blender টা কাস্টমার পছন্দ করে থাকেন। তো আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 1800 ওয়াটের মধ্যে আপনার এই blender টা পেয়ে যাবেন। আর এই blender এ কি কি রয়েছে আমি আজকে সেই জিনিসগুলি আপনাদেরকে বোঝাচ্ছি। দুইটা কালার কিন্তু রয়েছে, আমি যদিও একটা কালার আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এটা দুইটা কালার পাবেন, রেড বলতে বা মেরুন যেটা বলি, আর পাশাপাশি পেস্ট যেটা ডিসপ্লেতে রয়েছে। তো এই blender টা আপনারা কি কি পাবেন, miyako প্রত্যেকটা blender এর মধ্যেই কিন্তু তিনটা বাটি রয়েছে। একটা ছোট বাটি থাকবে যেটা শুকনো মশলা করার জন্য, এটা হচ্ছে 500 গ্রাম ক্যাপাসিটি। এখানে হচ্ছে গিয়ে আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, যত রকমের শুকনো মশলা রয়েছে সব রকমের শুকনো মশলা আপনারা এখানে করতে পারবেন। যত রকমের শুকনা, হলুদের গুঁড়া থেকে শুরু করে মরিচ, এলাচ, দারচিনি সব। আর এই ঢাকনাগুলো রয়েছে কিন্তু আপনার ওয়াটার কালার। ওয়াটার কালার বলতে যেটা আমরা বুঝি যে ভিতরটা ক্লিয়ারলি দেখা যাবে, যেটা আমরা ট্রান্সপারেন্টও অনেকে বলে থাকি। আর প্রত্যেকটা বাটি হচ্ছে লক অ্যান্ড লক, এই যে লক অ্যান্ড লক থাকতেছে, যেটা উপচে উঠে যাবে বা পড়ে যাবে তা কিন্তু না। এবং এই বাটিটার মধ্যেও কিন্তু আপনি এটা লক করে, এই যে লক হয়ে গেল, এখন দেখেন এটা কিন্তু উঠেও যাবে না, উঠবেও না। আর একইভাবে এটা হচ্ছে মাঝারি সাইজের, যেটা হচ্ছে 1 কেজি। এটা হচ্ছে সব রকমের আদা রসুন পেঁয়াজের পেস্ট, মশলা, মাংসের কিমা এগুলো করার জন্য এটাতে। একইভাবে এটাও রয়েছে ট্রান্সপারেন্ট, যেটা হচ্ছে ভিতরটা দেখা যাবে এবং লক অ্যান্ড লক, প্রত্যেকটা জিনিস লক করে আপনি ইউজ করতে পারবেন। আর এই যে স্টিলটা ব্যবহার করা হয়েছে এগুলো অনেক হাই কোয়ালিটির স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। যদি আপনি 50 বছরও এগুলো মরিচা আসে, আমার জিনিস আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে এটা ব্যাক করে দিব ইনশাল্লাহ, যদি মরিচা আসে, মরিচার গ্যারান্টি। এরপরে পাবেন হচ্ছে একটা জুস লাচ্ছি করার জন্য 1.5 লিটারের একটা বাটি, এটাও স্টেনলেস স্টিলের মধ্যে এবং এটাও কিন্তু ক্লিপ সিস্টেম।
যেটা হচ্ছে উপচে উঠে পানিটা বের হয়ে যাবে না। এবং হচ্ছে গিয়ে ভিতরে ব্লেডের সংখ্যা রয়েছে 6টা, 6টা ব্লেড কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বাটিতে রয়েছে হ্যান্ডেল সিস্টেম, যেটা হচ্ছে ক্যারি করতে অনেক সুবিধা হবে। আর এই মোটরটাতে আপনি পেয়ে যাবেন তিনটে স্পিড, 1 2 3, তিনটে স্পিড আপনি মোটরটা চালাতে পারবেন। পাশাপাশি পালস রয়েছে, যেটা পুশ করে ধরে রাখলে চলবে, ছেড়ে দিলে অফ। আর এই মোটরটার যে গ্যারান্টি রয়েছে, যদি 5 বছরের মধ্যে এই মোটরটা পুড়ে যায়, রিপ্লেস গ্যারান্টি পাবেন 5 বছর, যার জন্য দলিল রয়েছে 5 বছর motor replace guarantee, 10 year service warranty. আর এগুলোর অ্যাপ্রক্স টাইমটাও ক্লিয়ার করা আছে, এখানে ক্লিয়ারলি সব কিছু কিন্তু আমাদের লেখা থাকবে, যে অ্যাপ্রক্স টাইম থেকে শুরু করে সব কিছু এখানে লেখা আছে। 1800 ওয়াট, এটা রেটিং ভোল্টেজ, রেট ইকুয়েন্সি, সব কিছু মডেল নাম্বার সহকারে। আর আমরা এই প্রোডাক্টটার প্রাইস রাখছি আজকে ভিডিওর জন্য 8000 টাকা হলেই আপনারা এই 1800 ওয়াটের blender টা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই শোরুমটা ভিজিট করতে আপনারা চলে আসবেন Dhaka Bashundhara city, Panthapath, level 6, D block, দোকান নাম্বার 9, 10, 11।